তো আমরা আজ শুরু করব ত্রিভুজের সদৃশতা, ক্লাস 10-এর 6.3 অনুশীলনী, ঠিক আছে? তে দেখো, আমরা আজকে বলবো, আজকে আলোচনা করব ত্রিভুজের সদৃশতা, সদৃশতা, ঠিক আছে? ত্রিভুজের সদৃশতা। সদৃশতা মানে কি? আমাদের জানতে হবে সদৃশতা মানে কি, ঠিক আছে? আমরা বোধহয় ক্লাস নাইনে পেয়েছি সর্বসম বলে, সর্বসম পেয়েছি, সর্বসম পেয়েছি তো, সর্বসম। সেমভাবেই আমরা ক্লাস 10-এ পাচ্ছি সদৃশ্যতা, সদৃশ্য, ঠিক আছে? সদৃশ্য মানে কি? মিল। সদৃশ্য মানে কি? মিল, ঠিক আছে? সদৃশ্য মানে হচ্ছে গিয়া মিল। দেখো, সদৃশ্য হতে গেলে যদি কোনো একটা চিত্র বা কোনো একটা ত্রিভুজও বলতে পারো অথবা যে কোনো একটা চিত্র বলতে পারো, চিত্র কখন সদৃশ হবে? কখন সদৃশ হবে? সদৃশ হবে যখন, তখন তার আকার সেম হতে হবে এবং তাদের যে সাইজটা, ঠিক আছে, তাদের যে সাইজটা সেম হতে পারে এবং নাও হতে পারে, ঠিক আছে? সাইজ সেম হতে পারে আবার নাও হতে পারে, সাইজটা বড়ও হতে পারে ছোটও হতে পারে, ঠিক আছে? ধরো এখন ধরো একটা আয়তক্ষেত্র, ঠিক আছে? এটা একটা আয়তক্ষেত্র আছে, এটাও একটা আয়তক্ষেত্র আছে, ঠিক আছে? তারা কি সদৃশ? তারা কি সদৃশ বলো তো? হ্যাঁ, হ্যাঁ, তারা দুটা সদৃশ, ঠিক আছে? তারা দুটা সদৃশ কীভাবে? সদৃশতা হতে গেলে তাদের সেম আকার হতে হবেই, ঠিক আছে? সদৃশতা হলে তাদের সেম আকার হতে হবেই, কিন্তু তাদের যে সেম সাইজ একই হতে পারে, নাও হতে পারে, ঠিক আছে? বুঝেছ? তো দেখো, চলো আলোচনা করবো অন্য ব্যাপারে। দেখো, সদৃশতাকে আমরা লিখি এইভাবে, এইভাবে আমরা সদৃশতা লিখতে পারি, ঠিক আছে? তো চলো বলো, এই যে এখানে একটা বৃত্ত, ঠিক আছে, এটাও সেম আকারের একটা বৃত্ত, সেম সাইজের একটা বৃত্ত, তারা কি সদৃশ? এই বৃত্ত দুটি কি সদৃশ? হ্যাঁ, এই বৃত্ত দুটোও সদৃশ, কারণ সদৃশ হতে গেলে আকারটা সেম হতে হবেই, ঠিক আছে? এখন বলো, এখানে একটা ত্রিভুজ আছে, ঠিক আছে, এখানে একটা ত্রিভুজ, যার নাম দিলাম ABC, আর এটাও একটা ত্রিভুজ যার নাম হলো PQR, ঠিক আছে? তারা কি সদৃশ? হ্যাঁ, তারাও সদৃশ। এই ত্রিভুজ ABCটা ত্রিভুজ PQR সদৃশ, ঠিক আছে? কিন্তু সদৃশতা নির্ণয় করার একটা শর্ত আছে, তার ব্যাপারে আমরা আলোচনা করব। তো চলো শুরু করি।
ঠিক আছে? তা দেখো, ফার্স্টলি দেখো সদৃশ্যতা, যেখানে এখানে আমাদের উপপাদ্য 3 আছে, 3 নম্বর উপপাদ্যটার মধ্যে কি রয়েছে দেখো, তোমাদের বইয়ে থাকবে উপপাদ্য 3টা। এখানে আছে কি দেখো, যদি দুটি ত্রিভুজের অনুরূপ কোণগুলি সমান হয়, যদি দুটি ত্রিভুজের অনুরূপ কোণগুলি যদি সমান হয়, তবে তাদের অনুরূপ বাহুগুলি সমানুপাতি হবে এবং ত্রিভুজ দুটি সর্বসম হবে। ঠিক আছে? তা দেখো কি এটা ত্রিভুজ, দুটি ত্রিভুজ কেন, একটা ত্রিভুজের নাম দাও ABC, আরেকটা ত্রিভুজের নাম দাও সরি দুটি ত্রিভুজ তো না, তো একটা ত্রিভুজ হলো এটা ABC T, একটা হলো PQR, ঠিক আছে, একটা হলো কি PQR। এখানে উপপাদ্যটার মধ্যে কি বলেছি, উপপাদ্যটা মনে রাখবে সবসময়, ঠিক আছে। উপপাদ্যের মধ্যে কি বলেছি দেখো, যদি দুটি ত্রিভুজের অনুরূপ কোণগুলি সমান হয়, যদি দুটি ত্রিভুজের অনুরূপ কোণগুলি, এই ত্রিভুজ এটা, এই ত্রিভুজের কোণ এ, এই ত্রিভুজের কোণ এ যদি অপর ত্রিভুজের কোণ এর যদি সমান হয়, কোণ পি যদি সমান হয়, আর এই যে কোণ বিটা, এই কোণ বিটা যদি কোণ কিউর সমান হয় এবং কোণ সিটা যদি কোণ আর এর সমান হয়, তবে তাদের অনুরূপ বাহুগুলি সমানুপাতে হবে। তবে তাদের অনুরূপ বাহুগুলি সমানুপাতে হবে, তার মানে কি ওই এ বিটা কার সমান হবে, তার সমান বা তার অনুপাতের সমান। দেখো তাহলে কি লিখতে পারো, যদি একটি ত্রিভুজের অনুরূপ কোণগুলি সমান হয়, যদি দুটি ত্রিভুজের অনুরূপ কোণগুলি যদি সমান হয়, মানে তাদের অনুরূপ কোণগুলি সমান, যদি দুটি ত্রিভুজের অনুরূপ কোণগুলি যদি সমান হয়, তবে তাদের অনুরূপ বাহুগুলির সমানুপাতে হবে, অনুরূপ বাহুগুলি সমান অনুপাতে থাকবে, অনুরূপ বাহুগুলি কী হবে, সমান অনুপাতে থাকবে। যেমন এ বি বাহু বাই কী থাকবে, PQ equal to BC, BC বাহু বাই কী হবে, QR। এবং এই যে সি এ বাহুটা, সি এ যে বাহুটা আছে, এটা কার অনুপাতের সমান হবে, কার অনুপাতে থাকবে, PQ এর। তাহলে CA by PR, ঠিক আছে। যদি একটি ত্রিভুজে যদি দুটি ত্রিভুজের অনুরূপ কোণগুলি যদি সমান হয়, তবে তাদের অনুরূপ বাহুগুলি সমানুপাতে থাকবে এবং ত্রিভুজ দুটি সদৃশ হবে। তার মানে বলতে পারি ত্রিভুজ ABC সদৃশ ত্রিভুজ PQR, ঠিক আছে? তাহলে বলতে হবে ত্রিভুজ ABC সদৃশ ত্রিভুজ PQR, বুঝে গেছো? আর বোঝাচ্ছি, দেখো এটাকে বলি আমরা কি, এটাকে বলি আমরা কোণ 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 সদৃশতা, ঠিক আছে? আমরা ক্লাস 9-এ পেয়েছি এই কোণ কোণ বা এ এ সর্বসমতা, ওখানে আমরা বলছি সদৃশতা, ঠিক আছে? সর্বসমতা আমরা ক্লাস 9-এ পেয়েছি, এইখানে লাগবে, ঠিক আছে? এখানে আমাদের সদৃশতা লাগবে, সর্বসমতা লাগবে, ঠিক আছে? তো দেখো, তো এটা হলো প্রথম কনসেপ্ট, যেটা কোণ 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 দিয়ে যায়, ঠিক আছে? মানে অ্যাঙ্গেল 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 সদৃশতা বা angle angle similarity. Angle angle সিমিলারিটির মধ্যে কী বলেছে দেখো, চিত্র মধ্যে তাকাও। এখানে বলেছে যদি দুটি ত্রিভুজের অনুরূপ কোণগুলি যদি সমান হয় তবে তাদের অনুরূপ বাহুগুলি অনুপাত, তবে তাদের অনুরূপ বাহুগুলি সমানুপাতে থাকবে এবং ত্রিভুজ দুটি সদৃশ হবে, ঠিক আছে? কথাটা এখানে শেষ, ঠিক আছে? তো চলো নেক্সট, নেক্সট একটা কি শর্ত আছে দেখো, একটি শর্ত কি দেখো, আরেকটি শর্ত হলো গিয়া, সেটাকে বলি আমরা বাহু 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 শর্ত, ঠিক আছে? সদৃশতা শর্ত, ঠিক আছে? কি দেখো, দেখো যদি দেখো যদি যদি দুইটি ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি হয় তবে তাদের অনুরূপ কোণগুলি তবে তাদের অনুরূপ কোণগুলি কি হবে? তবে তাদের অনুরূপ কোণগুলি সমান হবে এবং ত্রিভুজ দুটি সদৃশ হবে, ঠিক আছে? বুঝেছ কিছু? মানে তার মানে কি বলছে দেখো, এখানে দুটা ত্রিভুজ আছে, ঠিক আছে? তার নাম দাও, দুটা ত্রিভুজ আছে এখানে, এক নাম দাও ABC, আর একটা ত্রিভুজ আছে তার নাম দাও ত্রিভুজ PQR, ঠিক আছে? তার নাম ত্রিভুজ PQR, ঠিক আছে? এখন দেখো, এখন ত্রিভুজ ABC এবং ত্রিভুজ PQR, তাদের অনুরূপ বাহুগুলি যদি সমানুপাতে থাকে, অনুরূপ বাহুগুলি মানে কোনটা? অনুরূপ বাহুগুলি মানে এখানে কোনটা বোঝাচ্ছে? ওই AB by PQ, AB by PQ equal to BC by QR equal to CA by PR। যদি তারা অনুপাত যদি সমানুপাতে থাকে, অনুরূপ বাহুগুলোর অনুপাত যদি সমানুপাতি হয়, তবে তাদের অনুরূপ কোণগুলি কী হবে? সমান হবে। তার মানে কি? তার মানে অনুরূপ কোণগুলি মানে কি? অ্যাঙ্গেল এ ইকুয়াল টু কী হবে? অ্যাঙ্গেল পি, এবং অ্যাঙ্গেল বি ইকুয়াল টু কী হবে? অ্যাঙ্গেল কিউ, এবং অ্যাঙ্গেল সি ইকুয়াল টু কী হবে? অ্যাঙ্গেল আর। ঠিক আছে, কী হবে? অ্যাঙ্গেল আর। বুঝেছ? এবং ত্রিভুজ দুটি কী হবে? সদৃশ হবে। এবং ত্রিভুজ দুটি সদৃশ হবে, ত্রিভুজ ABC সদৃশ ত্রিভুজ PQR। কী শর্তে? আমরা এখানে লিখেছি বাহু বাহু শর্তে, মানে কি SSS সদৃশতা। ঠিক আছে, SAS সদৃশতা। ঠিক আছে, অনেকগুলো উপপাদ্য রয়েছে, তোমরা বইয়ের মধ্যে আছে, ঠিক আছে, সেটাকে পড়ে নিও, তে বুঝে যাবে। ঠিক আছে, আরেকটু উপপাদ্য আছে, সেটি কি? সেটি হলো বাহু কোণ বাহু বা অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল। ঠিক আছে, ও সরি সাইড অ্যাঙ্গেল সাইড। আরেকটা উপপাদ্য, তার নাম কি? সাইড অ্যাঙ্গেল সাইড। ঠিক আছে, উপপাদ্যটা কি? উপপাদ্য বলেছে যে যদি কোনো ত্রিভুজের একটি কোণ অপর একটি ত্রিভুজের একটি কোণের সমান হয়, ঠিক আছে, যদি কোনো ত্রিভুজের একটি কোণ অপর একটি ত্রিভুজের একটি কোণের সমান হয়, ওই কোণদ্বয়ের সংলগ্ন বাহুদ্বয় সমানুপাতি হয়, সংলগ্ন বাহুদ্বয় যদি সমানুপাতি হয়, তার মানে কি? এই চিত্রটা বোঝাচ্ছি আমি। এখন ধরো এই কোণটা অ্যাঙ্গেল এটা অ্যাঙ্গেল পি এর সমান হয়, ঠিক আছে, একটা ত্রিভুজের একটি কোণ অপর একটা ত্রিভুজের একটি কোণের সমান, মানে angle A equal to angle P. ঠিক আছে, মানে তার মানে কি অ্যাঙ্গেল এ ইকুয়াল টু দেখে দেখি এক angle A equal to angle P. ঠিক আছে, এবং তারপরে কি বলেছি? তারপর বলেছে ওই কোণদ্বয়ের সংলগ্ন বাহুদ্বয় যদি সমানুপাতি হয়, ওই কোণদ্বয়ের সংলগ্ন বাহুদ্বয় যদি সমানুপাতি হয়, মানে এই এবি বাহু এবং PQ বাহু, এবি বাহু ও PQ বাহু অনুপাত সমানুপাতি মানে কি তা অনুপাতে থাকবে না, সমান অনুপাত থাকবে, ইকুয়াল টু এসি বাহু বাই PR বাহু যদি সমানুপাতি হয়, ঠিক আছে, তাহলে ওই ত্রিভুজ দুটি সদৃশ হবে, তাহলে ওই ত্রিভুজ দুটি সদৃশ হবে। এটা কি শর্তে? এটা হবে SAS সদৃশতা। ঠিক আছে, সদৃশ শর্তে, বুঝেছ? বুঝেছ? দেখো সদৃশতার চারটে শর্ত আছে। প্রথমে কি সদৃশ, দেখো সদৃশতার শর্ত, ত্রিভুজ দুটি সদৃশ হওয়ার শর্ত কি? দেখো, প্রথমে রয়েছে, এটাকে মনে রাখবে, কোণ কোণ কোণ, ঠিক আছে? প্রথমে হলো কোণ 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 বা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল অ্যাঙ্গেল, ঠিক আছে? 2 নম্বরে রয়েছে কোণ একটা কি কোণ, মানে দেখতে ত্রিভুজ, দুটি ত্রিভুজে যদি দুটো কোণ সমান, দেখো দুটি ত্রিভুজের যদি দুটি কোণ যদি সমান হয় তখনও কিন্তু আমরা বলতে পারি ত্রিভুজ দুটি সদৃশ, ঠিক আছে? তো এখানেও এ এ অ্যাঙ্গেল অ্যাঙ্গেল, ঠিক আছে? আরেকটা আছে কি, আরেকটা আমরা পড়েছি আগে, বাহু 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 বাহু, ঠিক আছে? এটা কি এস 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 সদৃশতা। দেখো আমরা যখন বাহুগুলি যদি আমরা বাহুগুলি দিয়ে যখন করব তখন বাহুগুলির অনুপাতটা বার করবো আমরা, ঠিক আছে? ডাইরেক্টলি বাহু দিয়ে আমরা করবো না, বাহুগুলির অনুপাতটা বের করে করবো। যদি অনুপাত তিনটি যদি সমান হয় তাহলে বলতে পারবো এদের সদৃশ হবে আর ত্রিভুজের অন্য কোণগুলি সমান হবে, ঠিক আছে? একটা কি, একটা যে লাস্ট রয়েছে সেটা হলো বাহু কোণ বাহু, বাহু কোণ বাহু, এটা কি সাইড অ্যাঙ্গেল সাইড, ঠিক আছে? এই কনসেপ্ট যদি থাকে, এই কনসেপ্ট যদি থাকে তো অনায়াসে এই সবগুলি অঙ্ক করতে পারবো আমরা, ঠিক আছে? এই 6.3 এক্সারসাইজে। তো আজকে আমরা নেক্সট ভিডিওটা আলোচনা করবো এই ব্যাপারে, ঠিক আছে? আজকে এতটুকু থাক, ঠিক আছে?